আজকে আমার মুরগি বয়স হলো 5 দিন। তো 5 দিনে মুরগি মারা যায় নাই। তো আজকে হঠাৎ করে মুরগি দুইটা মারা গেছে, আর একটা মুরগি ভিতরে আছে দুর্বল রয়েছে, আর এখানে দুইটা মুরগি মারা গেছে। তো সকালবেলাও দেখছি মুরগি মারা যায় নাই, দুপুরেও দেখছি মুরগি মারা যায় নাই। আমি খানা খাইছি, খানা খাই এখন আইছি মুরগি ঘরে মুরগি লাড়া দেওয়ার জন্য। আজকে ভ্যাকসিনের ডেট। তো এখন আমি মুরগি লাড়িয়ে দেখি আমার দুইটা মুরগি মারা গেছে। এখন দুইটা মুরগিতে মারা গেল, কি কারণে মারা গেল সেই বিষয়টাকে জানতে হবে, তারপর আমি ভ্যাকসিন করাতে হবে। আজকে আমি ভ্যাকসিন দিব না, যেহেতু মুরগি দুইটা মারা গেছে। যদি ভ্যাকসিন দেই তাহলে মুরগির সমস্যা হয়ে যাবে আর রোগ বেশি হয়ে যাবে। তো এই জন্য আমি আজকে ভ্যাকসিনটা বন্ধ রাখবো, আজকে ভ্যাকসিন দিব না। আগে ট্রিটমেন্ট করতে হবে, ট্রিটমেন্ট না করলে পরবর্তীতে মুরগির সমস্যা হয়ে যাবে, ভ্যাকসিন এফেক্ট করবে। এখানে এটা একটু ছোটো, এটা একটু বড়। তো ভিতরে একটা মুরগি শ্বাসকষ্ট, তা আমি দেখি ভিতরে ঢুকি একটু। এই দেখুন, এই মুরগিটাও দুর্বল হয়ে গেছে, এটা মানে শ্বাসকষ্ট, শ্বাস নিতে পারে না। এরকম মুরগি যদি দুর্বল থাকে, অসুস্থ থাকে, তাহলে মুরগিগুলো আলাদা নেবেন আর ট্রিটমেন্ট করবেন। ট্রিটমেন্ট না করলে সমস্যা পরবর্তী বেশি হয়ে যাবে। অসুস্থ যদি ভ্যাকসিনের সময় অসুস্থ হয়ে যায় তাহলে ভ্যাকসিন করাবেন না, ভ্যাকসিন দিলে আবার বেশি ঝামেলা হয়ে যাবে, ভ্যাকসিন করাবেন না। একটা মুরগি আমার অসুস্থ হয়ে গেছে, তো এটা দেখি আর কোনো দুর্বল আছে কিনা। আমি একটু মুরগিগুলো লাড়া দিই, লাড়া দিয়ে দেখে নিই আর কোনো অসুস্থ দুর্বল এরকম আছে কিনা। মুরগি রোগ সম্বন্ধে, মুরগির রোগ কোনো শেষ নাই। কত রকমের রোগ আইয়ে মুরগি, এত রকমের রোগ আইলে মুরগি কেমনে মুরগি পালবো, বেশি রোগ আইলে। আমি একটু লাড়া দিই দেখি আর অসুস্থ আছে কিনা। যত দুইটা পাইছি, আরও থাকতেও পারে মনে হয়। এই কদিন মুরগি বালা গেল, আজকে হঠাৎ করে মুরগি আর কি সমস্যা হয়ে গেল। এমনি তো আর দেখি না, তাই দুইটা মুরগি আছে। এমনি মুরগি হরবি আছে, সুস্থ আছে।